আমরা এই হল থেকে ওই হল দৌড়াতাম। তখন আমাদের সিনেমার তিন শিফট দু শিফটে কাজ হতো। বলতাম আমাকে দু ঘন্টার জন্য ছাড়ো, এসে ভালো ছবিটা আছে, কারণ এই ছবিগুলো দেখার আমাদের সুযোগ ছিল।
বিসিক এবারের ট্যাগ লাইন, সবাই আসুন, সবাই একসঙ্গে আমরা আনন্দ করি এবং আগাম সুপার সাকসেসের আশ্বাস দিয়ে আশা রেখে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
Is the director from Kazakhstan. Beautiful Evening, Beautiful Day, directed by Ivona Zuka from Croatia. The Condor Daughter, directed by Alvaro Olmos Torrico, directed by Azlarabe Alaoui from Morocco. A Land Within, directed by Mikhail Kofler from Germany. Riverstone, directed by Lalit Ratnayake from Sri Lanka. Riverstone, direct, uh, How Come It's All Green Out Here, directed by Nikola Ljajic from Serbia. Thus Spoke the Wind, directed by Maria Rigel from Armenia. And
আহ, নমস্কার। এখানে মঞ্চে যারা আছেন তাদের সবাইকে আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং এখানে যারা উপস্থিত আছেন তাদের সবাইকে। আহ, আসলে আমাদের পরপর উৎসব চলে আহ, কলকাতায়, পশ্চিমবাংলায়। আহ, দুর্গাপুজো দিয়ে শুরু হয়, তারপরে কালী পুজো, তারপর জগদ্ধাত্রী পুজো, তারপরে আমরা কিন্তু সব সারা কলকাতার মানুষ, আমি বলবো সারা পশ্চিমবাংলার সিনেমা যারা ভালোবাসেন তারা আমাদের এই উৎসবটার জন্য অপেক্ষা করেন। কারণ আমি এটা একত্রিশতম আমাদের কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল, কিন্তু আমি একত্রিশ বছর ধরেই এই ফেস্টিভ্যালটার সঙ্গে জড়িয়ে, কারণ আমরা ছোটোবেলায় এখানে এসে তখন এত ডিভিডি সিনেমা, এত ওটিটি প্ল্যাটফর্ম, এত অ্যাভেলেবিলিটি ছিল না সারা বিশ্বের ভালো ভালো ছবি দেখার। তো আমরা এখানে, আমার এখনও মনে আছে এই হলটাই আপনাদের এখানে এসেছেন, আমরা মাটিতে বসে ছবি দেখতাম, কারণ অত ভালো সিনেমা দেখার সুযোগই আমাদের এখন হতো না। এখন যেটা অনেকটা সোজা হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও আমার মনে হয় কলকাতার যারা সিনেমা লাভার্স, যারা ভালোবাসেন সিনেমা দেখতে, তারা কিন্তু এই উৎসবটার জন্য অপেক্ষা করেন। তো আমি thank you so much যে আজকে আমরা এখানে এসেছি। আজকে আমাদের প্রেস মিট এবং অনেকগুলো কাজ দায়িত্ব দিয়েছে আমাকে, সবথেকে একটা কঠিন দায়িত্ব। প্লিজ যদি ভুল উচ্চারণ করি আমাকে প্লিজ ক্ষমা করবেন। Screening of Asia Select N E T P A C Award, seven feature film, jury members of N E T P A C section.
Very good evening. Good afternoon আছে তো। Very good afternoon to everybody. এখানে উপস্থিত সকলকে আমার প্রণাম, ভালোবাসা এবং শ্রদ্ধা। আম, পুজো কাটলো কিছুদিন আগে। শুভ বিজয়া জানাচ্ছি সকলকে, আমার প্রণাম এবং ভালোবাসা। এরপরেই আমাদের চলচ্চিত্র উৎসব, সেটাও আর এক উৎসব, যেটা বুম্বাদা একটু আগেই বললেন যে আমরা সবাই মুখিয়ে থাকি এই উৎসবের জন্য, কারণ এত ভালো ভালো সিনেমা আমরা দেখতে পারি। সবসময় সেই সুযোগটা হতে হয় না, যতই ওটিটি প্ল্যাটফর্ম থাকুক, কিন্তু সব কটা সিনেমা তো ওখানে হয় না। খুব উঁচু মানের সব ছবি এখানে সিলেকশন হয়েছে। আশা করছি সবাই এসে দেখবেন এবং এই চলচ্চিত্র উৎসবকে ভীষণ ভীষণ সাকসেসফুল করে তুলবেন।
ভারতবর্ষের প্রচুর মানুষরা কিন্তু কলকাতায় আসেন এই সময় এই চলচ্চিত্র উৎসবটাকে দেখার জন্য, কারণ সত্যি ভালো ভালো ছবি দেখা যায়। এবার আমরা বারবার বলছি international film festival, which is true, কিন্তু তার সঙ্গে আমাদের ভারতবর্ষে যেটা এখানে এই গত কয়েক বছর ধরে উদ্যোগটা নিয়েছে, যেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে, কারণ আমরা এটা নিয়ে অনেক যারা সিনিয়রদের সঙ্গেও আলোচনা করেছি যে ভারতবর্ষেও নানা রকম জায়গায় না অসম্ভব ভালো ভালো ছবি হচ্ছে, যেগুলো কখনো সখনো মুভি বলে যে চ্যানেলটা আছে সেখানে দেখা যায়, অথবা সেই ছবিগুলো দেখা যায় না, বাট there fantastic film আমাদের এখানে তৈরি হচ্ছে সারা ভারতবর্ষে, ছোট ছোট জায়গাতেও তৈরি হয়, এবং তার মধ্যে বাংলাও একটা জায়গা যেখানে অন্য ধারার ছবিও তৈরি হচ্ছে। সেই ছবিগুলোকে প্যাকেজ করে এনে একটা বড় দর্শকদের সামনে দেখানো, এবং you never know, সেই একটা ছবি হয়তো কেউ জানে না, সেই ছবিটা দেখার পরে তার একটা ইন্টারন্যাশনাল ওপেনিং পেয়ে গেল। এই জায়গাটা বোধহয় আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, এবং আমার নিজের কাছে ব্যক্তিগতভাবে এই এই কলকাতার আমাদের এই ফিল্ম ফেস্টিভ্যালটা আমার কাছে ইমোশন, কারণ আমি একটু আগে যেটা বলছিলাম, একদম বাড়িয়ে বলছিলাম, আমরা এই হল থেকে ওই হল দৌড়াতাম, তখন আমাদের সিনেমা তিন শিফট দু শিফটে কাজ হতো, বলতাম আমাকে দু ঘন্টার জন্য ছাড়ো, এসে ভালো ছবিটা আছে, কারণ এই ছবিগুলো দেখার আমাদের সুযোগ ছিল না। আর যত যাই হোক বড় পর্দায় ছবি দেখা তার একটা আলাদা মজা।
দাদা, সর্বাধিক পুরস্কার মূল্য এই ফেস্টিভ্যাল থেকে পাওয়া যাচ্ছে, সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, এই ফেস্টিভ্যাল থেকে হ্যাঁ একটা পুরস্কার পাওয়া যায়, এবং সেখানে একটা, সেটা আমার মনে হয় ভারতবর্ষে তো আমি জানি নেই, আমার মনে হয় না সারা পৃথিবীতে কোথাও আছে, কিন্তু ওই মূল্যটা থেকে ইম্পর্টেন্ট হচ্ছে জানেন তো মানুষের ভালোবাসা এবং মানুষকে অ্যাকনলেজ করা, কারণ এই ধরনের ছবি আরও হওয়া উচিত এবং আরও বেশি মানুষের কাছে পৌঁছানো উচিত। আর একটা হচ্ছে যে আমাদের একটু আগে যেটা বলছিলাম যে রাজ খোসলাজি বা ঋত্বিক জেঠুর, মানে ঋত্বিক ঘটকের ছবির প্যাকেজ, একটা প্রজন্মরা তারা হয়তো এটা দেখছেন কোনো না কোনো টেলিভিশনে বা ওটিটিতে, বা এই যে বড় পর্দায় যে তাদের ছবিগুলো আসছেন যখন, সেটা তাদের একটা সেন্টারি হচ্ছে বা কারোর, এই আমাদের এখানকার বেশ কিছু পরিচালক যারা শুধুমাত্র বাংলার নয়, তারা ভারতবর্ষে, এর আগের বারও রাজ কাপুরজি হয়েছিল, সো এই এইটাতে না মানুষের কাছে, আমাদের আমাদের মতন মানুষের কাছে খুব ভালো লাগে বড় পর্দায়। আমি ওয়েট করে আছি ঋত্বিক জেঠুর ছবিগুলো দেখার জন্য, মানে আমার কাছে বড় পর্দায় আবার একবার মেঘে ঢাকা তারা দেখবো, ওটা আমার কাছে ইম্পর্টেন্ট।